প্রথমেই বলে রাখি, আমার ভালোবাসার মানুষটা ছিল কিন্তু আমার মামাতো ভাইয়ের বন্ধুর ছোট ভাই। আমাদের এই ভালোবাসার গল্পটা শুরু হয়েছিল ছোটবেলা থেকে। সৌরভ আমাকে পছন্দ করলেও আমি তখন কিচ্ছুই বুঝতাম না।
তুমি আমার অভিমান, চেনা সুরে লিখে পাঠালাম, যত না বলা কথার খাম।
তুমি রাত জাগা গল্প হও, ঝরা পাতার মতো নিঃস্ব নও, আমি তোমার ছায়ায় গা ভাসালাম।
যেখানে সব কথার শেষ, সেখানে তোমায় পেলাম।
যেখানে মন যায় অকারণ, আজ থেকে তোমার হলাম। তুমি আমার অভিমান, চেনা সুরে লিখে পাঠালাম, যত না বলা কথার খাম।
তুমি আবছা রাতের রং মশাল, খুব কাটছে ভালো দিনকাল, যা বাকি ছিল সবই তো দিলাম।
সব শুরু হয়েছিল খুব সাধারণ একটা দিনে। প্রথম দেখায় কেউই ভাবেনি এই দুজন একসাথে এত দূর যাবে। তবু অদ্ভুতভাবে আমরা একে অপরের ভেতরের ফাঁকা জায়গাগুলো চিনে ফেলেছি। প্রথম বছরটা ছিল স্বপ্নে ভরা, ছোট ছোট কথা, দীর্ঘ আলাপ, ভবিষ্যৎ নিয়ে নির্ভেজাল কল্পনা। তখন ভালোবাসা মানে ছিল প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করা। যাকে হারানোর ভয় লাগে, তাকেই আসলে সবচেয়ে বেশি প্রয়োজন।
চেনা সুর কথা হোক, হাতে হাত চোখে চোখ, মন আমারই হলো ঘুড়ি কোনো দেশে।